এবং এটা কেন হওয়া উচিত সেটার পিছনের লজিকটাও বলি, যে এটা কেন হওয়া উচিত। এটা এই জন্য হওয়া উচিত যে আপনি যখন সমাজকে পরিবর্তন করতে চাইবেন তখন আপনাকে গোড়া থেকে কাজ শুরু করতে হবে, একদম তৃণমূল থেকে কাজ শুরু করতে হবে। এখন তৃণমূলে গিয়ে আপনি দেখতেছেন আমি একটা বিশাল লেকচার দিয়ে চলে গেলাম সুদ হারাম, আপনারা বক্তব্য শুনলেনও সুদ হারাম। পরের দিন ঠিকই আপনার প্রয়োজন হচ্ছে, আপনার সমস্যা হচ্ছে, আপনি যেখানে সুদের ভিত্তিতে লোন পাওয়া যাচ্ছে সেখান থেকে নিচ্ছেন। তাহলে আমি তো আপনাকে ওই সার্ভিসটা দিতে পারছি না, যে আপনাকে যে আমি সুদমুক্ত একটা সহযোগিতা করে আপনারও যে একটা দাঁড়ানোর ব্যবস্থা করে দেবো সেটা তো আমি করছি না। তাহলে আপনি কেন সুদমুক্ত থাকবেন? অথচ সুদ মানুষকে গোলাম করে, সুদ মানুষকে গোলাম বানায়, সুদের ভিত্তিতে লোন মানুষকে মিথ্যা বলা শিখায়। আর করজে হাসানা এমন একটা বিধান যার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওমাই ইউকরিদুল্লাহ করদান হাসানা, তোমাদের মধ্যে এমন কে আছে যে আল্লাহকে করজে হাসানা দিবে। আমি করজে হাসানা দিলাম আপনাকে, কিন্তু আল্লাহ বলছে আমি এই করজে হাসানা কাকে দিলাম? আমার সাথে একটু কথা বলেন। আপনি আমার কাছে আসলেন, আমি আপনাকে 50,000 করজে হাসানা দিলাম, এটা তো আমি আপনাকে দিলাম। তো আল্লাহ বলতেছে আব্দুল্লাহ তুমি এই করজে হাসানা ওই ব্যক্তিকে দেওনি, করজে হাসানাটা কাকে দিয়েছো? আল্লাহকে দিয়েছো। আল্লাহু আকবার। এই জন্য ইসলামের সিকিউরিটি সিস্টেম হচ্ছে, ইন্স্যুরেন্স সিস্টেম হচ্ছে সোশ্যাল ইন্স্যুরেন্স। ইসলামের লাইফের ইন্স্যুরেন্সও সোশ্যাল, ফ্যামিলি ইন্স্যুরেন্সও সোশ্যাল, সব কিছুই সোশ্যাল। ইসলামের আলাদা কোনো ইন্স্যুরেন্স নাই যে ব্যাংকে গিয়ে ইন্স্যুরেন্স জমা দিতে হবে, এটা সোশ্যাল ইন্স্যুরেন্স। আপনি মারা গেলে আপনার সোসাইটির দায়িত্ব, এরকম একটা সমাজ গড়ে উঠুক এটা ইসলাম চায়। মসজিদ ভিত্তিক একটা সমাজ গড়ে উঠুক যে সমাজ দায়িত্ব নেবে, যে ব্যক্তিটা মারা গেলে তার ছেলে মেয়ে কীভাবে জীবন চালাবে, এই ব্যক্তিটা মারা গেলে তার স্ত্রী কীভাবে জীবন চালাবে, কিভাবে তাকে সহযোগিতা করা হবে, এটা দায়িত্ব নেবে সোসাইটি। এটা সোশ্যাল ইন্স্যুরেন্স। যখন এটার বাইরে আমরা বের হয়ে গেছি তখন সব কিছু সম্পৃক্ত হয়ে গেছে সুদের সাথে। এবং আজকের ইউরোপ এবং আমেরিকায় সুদের যে ইকোসিস্টেম তৈরি হয়েছে, ইকোসিস্টেম থেকে আপনি বের হতে পারবেন না। আপনাকে বলা হচ্ছে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করেন। ক্রেডিট কার্ড ব্যবহারের সিস্টেমটা কি? ধরেন এক টাকাও নাই ক্রেডিট কার্ডে, মানে আপনি এক টাকাও রাখেননি ক্রেডিট কার্ডে, তারপরও ব্যাংক আপনাকে বলতেছে আপনি 10,000 টাকা খরচ করতে পারবেন এই কার্ড ব্যবহার করে। আপনি এক মাস পর ধীরে ধীরে পরিশোধ করিয়েন বা আপনার বেতন থেকে আমরা কেটে নিব, কিন্তু সুদের সাথে কেটে নিবে। তাহলে একবার 10,000 টাকা খরচ করলেন, খরচ করার পর আপনার বেতন থেকে কেটে পরিশোধ হয়ে গেল। পরের বার ব্যাংক আপনাকে বলবে আপনার যদি কোনো ব্যালেন্স নাও থাকে আপনার ব্যালেন্স বাড়িয়ে দিবে, বলবে এখন আপনি 50,000 টাকা খরচ করতে পারেন ক্রেডিট কার্ড।
50,000 টাকা আপনি একবার পরিশোধ করে দিলেন, এবার ব্যাংক বলবে এবার আপনি 1 লাখ টাকার ক্রেডিট কার্ড খরচ করতে পারেন। তাহলে 5 বছর থেকে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করতেছেন, মানে সুদের ভিত্তিতে লোন নিচ্ছেন, আবার সুদের ভিত্তিতে পরিশোধ করতেছেন। এখন আমেরিকা এবং ইউরোপে যখন আপনি একটা বাসা ভাড়া নিতে যাবেন, ভাই আমাকে একটা বাসা ভাড়া দাও, বলবে দেখি তোমার ক্রেডিট কার্ড। তো ক্রেডিট কার্ডে 5 বছরের লেনদেন ঠিক আছে, উইদাউট সিকিউরিটি আপনাকে বাসা দিয়ে দিবে, মানে সিকিউরিটি মানি ছাড়া বাসা দিয়ে দিবে। আর বলবেন না আমি তো সুদের লেনদেন করি না, আমি তো ক্রেডিট কার্ড রাখি না, বলে সিকিউরিটি মানি দাও। একদিন, এক সেকেন্ড, এক ধাপ সুদ ছাড়া ফেলতে পারবেন না। এইরকম একটা পৃথিবীতে ইকোসিস্টেম তৈরি করা হয়েছে, যেটা আমাদের দেশেও আসতেছে। এই ইকোসিস্টেমের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। কিন্তু আমরা লড়াইটা বানিয়ে নিয়েছি কম্প্রোমাইজিং সিস্টেম, এই কারণে লড়াইটা প্রকৃত লড়াই হয়নি। এই জন্য সুদমুক্ত কর্জে হাসানা পরিচালনা করা চ্যালেঞ্জ, কিন্তু এটাই লড়াই সুদের বিরুদ্ধে। আমরা এই দ্বিতীয় অর্থনৈতিক লড়াইটা শুরু করেছি। আর বলছিলাম কেন মসজিদকে পাওয়ারফুল করতে হবে। গত 16 বছর বাংলাদেশের গ্রাম পর্যন্ত যে পলিটিসাইজ হয়েছে তথা রাজনীতিকরণ হয়েছে গ্রাম পর্যন্ত গত 16 বছর, এখন সেই জায়গায় শূন্যতা বিরাজ করছে। হ্যাঁ, আমাদের গোলামির স্বভাবের কারণে আমরা আগে এক দলকে জুলুম করার সুযোগ দিতাম, এখন আর এক দলকে জুলুম করার সুযোগ দিচ্ছি এবং চোখের সামনে দেখতেছি। আমাদেরই আশেপাশের এক জায়গায় একজন ব্যক্তি ব্যবসায়ী, বিশাল পুকুর খনন করে নতুন করে মাছ আবাদ করবে। তো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতারা চাঁদা নেওয়ার জন্য পুকুরের কাজ বন্ধ রেখে দিয়েছে, যে এত টাকা চাঁদা দেন, দিয়ে তারপরে পুকুরের কাজ করেন। কেউ কথা বলার নাই, কেউ বাধা দেওয়ার নাই। তাহলে আমরা নিজেরা মাজলুম হওয়ার রাস্তা যেমন গত 16 বছর এক দলের হাতে মাজলুম হতাম, আবার আর কারো কাছে যেন মাজলুম হওয়া যায় সেটার রাস্তা আমরা মেনে নিয়েছি, নিচ্ছি। এটা হচ্ছে গোলামের স্বভাব। এই জায়গায় হচ্ছে প্রতিষ্ঠানগুলো ফাইট দিতে পারে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানকে। শুধু সালাত, সিয়াম, হজ, জাকাতের মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না। মসজিদ মাদ্রাসাকে শুধু কোরআন পড়াবে আর শুধু মক্তব পড়াবে এর মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না। তার গ্রামে অন্তত যেই পাড়ায় মসজিদটা আছে সেই পাড়ায় ওই মসজিদের দায়িত্বশীলকে, ইমামকে এতটুকু সামাজিক ক্ষমতা অর্জন করতে হবে যে ওই পাড়ায় যদি কারো উপর জুলুম হয় অন্তত বলতে পারবে যে এটা জুলুম হচ্ছে, করিও না। অন্তত গিয়ে বলতে পারবে এটা অন্যায়, এটা করিও না। এই কাজ যতক্ষণ করবেন না ততক্ষণ আল্লাহ আপনাদেরকে শাসন ক্ষমতা দিবে না। ন্যায় প্রতিষ্ঠার আন্দোলনের মাধ্যমে লিডার তৈরি হয়। আর আমাদের আলেম ওলামা এবং আমরা যেভাবে মসজিদ মাদ্রাসা চালাই এটা সম্পূর্ণ গোলামির সিস্টেম। এখানে গোলাম তৈরি হয় যে দেশে কি হচ্ছে, গ্রামে কি হচ্ছে, সমাজে কি হচ্ছে আমি কিচ্ছু জানি না, খালি নামাজটা বা কোনো মতে পড়লেই হলো।
কিন্তু আপনার চোখের সামনে আরেকজনের উপর জুলুম হচ্ছে, আপনি বাধা দিবেন না, ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন না, আপনি নেতা হবেন কিভাবে? এবং এই ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম সমাজে শুরু করার আগে, গ্রামে শুরু করার আগে আপনাকে নিজেকেও যাচাই করতে হবে যে আমি আমার পরিবার, আমার ফ্যামিলির মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পারছি কিনা, করেছি কিনা। কেননা রাষ্ট্রে ইসলাম যাওয়া মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমুস সাআহ হাত্তা ইয়ানজিলা ঈসা ইবনে মারিয়াম, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না মারিয়ামের ছেলে ঈসা দুনিয়াতে নেমে না আসে। আর মারিয়ামের ছেলে ঈসা দুনিয়াতে নেমে এসে কি করবে? হাকামান মুকসিতা, সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আমি স্বেচ্ছাসেবকদের আহ্বান করব, এখনও যারা দাঁড়িয়ে আছেন আশেপাশে, পরিবেশটা একটু সুন্দর করি আমরা। পিছনে দাঁড়িয়ে আছেন, সামনে এসে বসেন। 5-10 মিনিট আমরা যে কথাই শুনি না কেন আদবের সাথে শুনি। এই যে সাইডে আপনাদের দেখতে পাচ্ছি, বসেন আপনারা ভিতরে এসে, এখানে অধৈর্য হওয়ার কিছু তো নাই। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। তাহলে রাষ্ট্রে ইসলাম মানে রাষ্ট্রে কি প্রতিষ্ঠা হওয়া বলেন তো? কথা বলেন, রাষ্ট্রে কি প্রতিষ্ঠা হওয়া? ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হওয়া মানে রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া। এখন একটা মুসলমান, এটা আল্লাহর নবী ব্র্যান্ডিং করলেন, আমি ব্র্যান্ডিং করিনি। আল্লাহর নবী বলতে পারতেন যে ঈসা আলাইহিস সালাম সারা পৃথিবীর শাসক হবে এবং তিনি সমগ্র পৃথিবীতে পর্দা বাস্তবায়ন করবে, এটা বলেননি। অবশ্যই পর্দা ইসলামী শরীয়তের একটা বড় অনুষঙ্গ, কিন্তু রাষ্ট্রে ইসলামের এটা ব্র্যান্ডিং নয়। তিনি এটাও বলেননি যে রাসূল ঈসা আলাইহিস সালাম সমগ্র পৃথিবীর শাসক হবে এবং সমগ্র পৃথিবীতে সালাত প্রতিষ্ঠা করবে। অবশ্যই সালাত ইসলামের অনেক বড় অনুষঙ্গ, কিন্তু রাষ্ট্রে ইসলামের একমাত্র ব্র্যান্ডিং নয়। রাষ্ট্রে ইসলামের এক নম্বর ব্র্যান্ডিং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। মানে কোনো মানুষের উপর জুলুম হবে না, জিরো জুলুম, 0% জুলম, শতভাগ ন্যায়, এ হলো রাষ্ট্র ইসলাম। এখন মনে করেন আমি আপনি আপনার গ্রামে আপনার বোনকে আপনার বাপের সম্পত্তিতে আপনি ন্যায়ের সাথে ভাগ দেননি, বোনকে ঠকিয়েছেন বাপের জমি ভাগ করার সময়, যেটা কম দামে পানিতে ডুবে থাকে, কম আবাদ হয়, কম ফসল, দূরে, সেটা বোনকে দিয়েছে অথবা দেননি। অথচ দেখা যাচ্ছে আপনি নামাজ পড়েন ঠিকই, সব কিছু ঠিক আছে, হজ করেছেন, সবই ঠিক আছে, কিন্তু আপনার বোনের প্রতি আপনি ইনসাফ করেননি, ন্যায় প্রতিষ্ঠা করতে পারেননি। এখন আপনি বলেন তো, আল্লাহ কি আপনাকে রাষ্ট্রের নেতা হওয়ার যোগ্য মনে করবে? করবে না। আপনার সালাত দেখে আর আপনার হজ দেখে আল্লাহ আপনাকে নেতা বানাবে না। কেননা আল্লাহ জানে যে আমার দৃষ্টিতে ক্ষমতা মানে ন্যায় প্রতিষ্ঠা করা। এই তো ন্যায় প্রতিষ্ঠা বোনের সাথে করতে পারেনি, একে তো ক্ষমতা দিলে কালকে গত 16 বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে।
ঠিক এইভাবে আমাদের রক্তের মধ্যে ধোকা, মিথ্যা, শঠতা ঢুকে গেছে। ইউরোপ আমেরিকায় এরকম অসংখ্য মুসলমান আছে যার জন্ম নিবন্ধন কার্ড, যার পাসপোর্ট, যার কি বলে ওর নাম, ওখানে গেছে যে সরকারের থেকে বেনিফিট নিবে, বেনিফিটের আবেদন, প্রবেশ, কাগজপাতি তৈরি, সব কিছু মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। সব কিছু ফলস, মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। এবং এই মিথ্যা অতিরিক্ত সুবিধার জন্য সে মিথ্যা কোনো মুসলমানকে বলতেছে না, সে আর একটা ইহুদি খ্রিস্টানকে মিথ্যা বলতেছে। কে বলতেছে? মুসলমান বলতেছে। এইভাবে আমাদের রক্তের মধ্যে মিথ্যা, ধোকা, শঠতা ঢুকে গেছে। তাহলে আমি তো নেতা হতে পারবো না, আল্লাহ তো আমাকে নেতা বানাবে না। আমি হয়তো আপনাকে ধোকা দিয়ে আপনার থেকে মাপ চাইনে বোনকে বললাম, বোন তোমার প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি, আমাকে মাফ করে দাও। বোন হয়তো মাফ করে দিল, জান্নাতে চলে গেলাম। বাট আমি লিডার না, আমি নেতা না। আল্লাহ আমাকে নেতা বানানোর যোগ্য কোনোদিন মনে করবে না। নেতা বানানোর যোগ্য ব্যক্তিকে অবশ্যই শতভাগ সত্যবাদী, অবশ্যই শতভাগ ন্যায়পরায়ণ হতে হবে। সে নেতা, সে লিডার। এই জন্য আমি বলি, আজকের যুগের মুসলমানেরা মক্কার কাফের মুশরিকদের চাইতেও এই দিক দিয়ে নিম্ন স্তরে অবস্থান করছে। কেননা মক্কার কাফের মুশরিকদের সর্দার আবু সুফিয়ান তার চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জেরুজালেমে বসে বাদশাহ হিরাক্লিয়াসের দরবারে একটা কথাও মিথ্যা বলেনি। কোনো রেকর্ডার নাই, কোনো লাইভ নাই, কিচ্ছু নয়। আবু সুফিয়ান চাইলে সব কথা মিথ্যা বলতে পারে, কেন আমার শত্রু। কিন্তু আবু সুফিয়ান লিডার, আরবরা জানেই না যে লিডার কিভাবে মিথ্যা বলতে পারে। তো তার রক্তের মধ্যে নেতৃত্ব আছে। আবু সুফিয়ানের ছেলে মুআবিয়া, আবু সুফিয়ানেরই পরবর্তী বংশধর হচ্ছে উমাইয়া খেলাফতের শাসনামল, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানে রক্তের মধ্যে নেতৃত্বের গুণ আছে। সত্য না বললে, ন্যায় পরায়ণ না হলে নেতা হওয়া যায় না। এই জন্য সকল নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুণের উপর জন্ম দিয়েছে। তা আমাদের এই গুণটা নষ্ট হয়ে গেছে কেন? আমরা দীর্ঘদিন ব্রিটিশদের গোলামি করার কারণে আমাদের এই গুণটা নষ্ট হয়ে গেছে। ঠিক যেমন বানু ইসরাইলেরা ফেরাউনের গোলামি করেছিল, তখন বানু ইসরাইলেরাও ধোকাবাজ, মিথ্যুক, প্রতারক, সংকীর্ণ মনা হয়ে গেছিল। যেই বানু ইসরাইলেরা চোখের সামনে দেখছে ফেরাউন ডুবে গেছে, সেই বানু ইসরায়েলেরাই মুসা আলাইহিস সালামকে বলতেছে, যতক্ষণ তোমার আল্লাহকে দেখবো না ততক্ষণ ঈমান আনবো না। যেই বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখছে সমুদ্রের মধ্যে তাদের জন্য 12টা রাস্তা তৈরি হলো, পাথর ফেটে 12টা ঝর্ণা তৈরি হলো, আসমান থেকে মান্না এবং সালোয়া খাবার আসলো, সেই বানু ইসরায়েলেরাই বলতেছে, মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা যুদ্ধ করতে পারবো না।
তো এই যে 12টা রাস্তা তৈরি হলো, ঝর্ণা ফেটে 12টা, পাথর ফেটে 12টা ঝর্ণা তৈরি হলো, এরা সব নবীর সন্তান। ইউসুফ আলাইহিস সালামের 12 ভাইয়ের পরবর্তী বংশধরের জন্য এই সম্মান। তো এরা কিভাবে এরকম প্রতারক হয়ে গেল, এরকম সংকীর্ণ মনা হয়ে গেল? ফেরাউনের অধীনে এরা 300 বছর গোলাম ছিল। মনে করেন আমার অধীনে দুটো গোলাম আছে, আমি একটা রুটি ওদের মধ্যে নিক্ষেপ করে দিলাম, তখন ওরা 3 দিন থেকে ক্ষুধার্ত আছে, ওই রুটিটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেল। এই যে রুটিটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেল, এটা হলো গোলামের নেচার। এখন এই রুটিটা পাওয়ার জন্য মিথ্যা বলবে, এই রুটিটা পাওয়ার জন্য ওকে মারবে, এই রুটিটা পাওয়ার জন্য ওকে ধোকা দিবে, সব কিছু করবে। ব্রিটিশরা আমাদের এভাবে ট্রেন আপ করেছে যে তোরা একটা টাকার জন্য মারামারি করবি, ক্ষমতার জন্য মারামারি করবি, মিথ্যা বলবি, আর একজনকে নিচে নামাবি, আর একজনকে টেনে নিচে নামাবি, তার জন্য হিংসা করবি, বিদ্বেষ করবি। জাস্ট এইভাবে আমাদেরকে ট্রেন আপ করেছে 300 বছর গোলাম অবস্থায়। তখন আমরাও হয়ে গেছি বানু ইসরায়েলের মতো, আমরাও আর মিথ্যা, ধোকা, দুর্নীতি ছাড়া কিছু বুঝি না। কিন্তু ইসলামের সবই আছে, কিন্তু ইসলামের আসল জিনিসই নাই। এই জন্য আমরা নামাজি হলেও, হাজি হলেও, আমরা হয়তো ক্ষমা মাপ চেয়ে জান্নাতেও যেতে পারবো, কিন্তু আমরা গোলাম থেকে মুক্ত হতে পারবো না, দাস, কৃত দাস। এই জন্য ফিলিস্তিনে 50,000 মুসলমানকে হত্যা করা হয়েছে গত 1.5 বছরে, ইসরায়েল হত্যা করেছে। ঠিক যেভাবে ফেরাউন বানু ইসরায়েলকে জবাই করতো, ইউযাব্বিহুনা আবনাকুম ওয়া ইস্তাহিউনা নিসাআকুম, তাদের পুরুষ সন্তানদের জবাই করতো, মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতো। আমাদের অবস্থা ওই জায়গায় পৌঁছে গেছে, কেননা আমাদের নেতৃত্বের গুণাবলী আমরা হারিয়ে ফেলেছি। এই জন্য সুদের বিরুদ্ধে যুদ্ধ লাগবে, এই জন্য শিক্ষা লাগবে। কেননা সুদ মানুষকে মিথ্যা বলা শেখায়। এটা আমি বলছি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা দোয়ায় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহ আমি কর্জ থেকে বাঁচতে চাই, গুনাহ থেকে বাঁচতে চাই। তো কর্জ থেকে বাঁচতে চাই, কিভাবে কর্জ থেকে বাঁচতে চাই? আল্লাহর নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানুষ যদি আজ কর্জ নেওয়া শুরু করে, কাল মিথ্যা বলা শুরু করবে। তাহলে কর্জ মিথ্যার প্র্যাকটিস দেয়, সুদভিত্তিক লোন মিথ্যার প্র্যাকটিস দেয়। তাহলে আজকে আমি মিথ্যা বলছি মানে আমি তো কালকে নেতা হতে পারবো না। আমার ছেলে মিথ্যা বলছে মানে কিস্তির লোক আসছে, বলে দাও তোমার আব্বা বাড়িতে নাই, বা আব্বা অসুস্থ, বা আব্বা শ্বশুর বাড়ি গেছে, তাহলে আমার ছেলেকেও মিথ্যা বলা শেখাচ্ছি, আমার বউকেও ওই কিস্তির টাকা থেকে বাঁচানোর জন্য মিথ্যা বলা শেখাচ্ছি। তাহলে মিথ্যার কালচার শুরু হয়ে গেছে, মানে আমি অন্তত লিডার হতে পারবো না, অন্তত নেতা হতে পারবো না। এই নেচারগুলো হচ্ছে গোলামের নেচার।